এই দেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলসুন্নাতুল জামাত যে আপনারা জানেন আজ তেইশে আগস্ট ঢাকা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে জামাতের জাতীয় কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে আলহামদুলিল্লাহ অত্যন্ত হাজার হাজার দায়িত্বশীলদের মাধ্যমে মাধ্যমে উপস্থিতির আজকে কিন্তু এই কাউন্সিল সম্পন্ন হয়েছে আপনারা ইতিমধ্যে সেটাও জেনেছেন আজকে আমাদের প্রোগ্রামের আহলসোনুল জামাতের যে কাউন্সিল হয়েছে সেই কাউন্সিলের সাংগঠনিক সম্পাদক হিসাবে আমার আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে আপনি নিশ্চয়ই শুনেছেন বক্তাদের বক্তব্য যে এই দেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলুসন্নাতল জামাত এই দেশ পীর আউলিয়াদের দেশ আহলুসন্নাতল জামাত বিশ্বাস করে সত্যিকার ধর্ম যারা লালন করে নিশ্চয় সেই ধার্মিক বা ধর্মবিরোধীর বিরোধী যারা রয়েছেন তাদের তাদের অন্তরে হিংসা বিদ্বেষ ধর্মান্ধতা এবং ধর্মের নামে অধম্যের যে চর্চা সেগুলো আহলুসন্নাতল জামাত ধারণ করে না আহলুসন্নাতল জামাত শান্তিতে বিশ্বাস করে প্রীতিতে বিশ্বাস করে যেখানে কোনো উগ্রতা থাকবে না রাহাজানি থাকবে না কাটাকাটি থাকবে না চাঁদাবাজি থাকবে না দুর্নীতি থাকবে না এবং আহ্নতল জামাতের একটি বিশাল মাধ্যমে যদি যদি তারা সংসদের জায়গায় যদি তারা যদি যেতে পারে তাহলে অবশ্যই তাদের যে পক্ষ থেকে যে অমীয় বার্তাগুলো রয়েছে সেই বার্তাগুলো কিন্তু তারা অত্যন্ত দায়িত্বহীনভাবে ভাবে তুলে ধরতে পারলে আমার মনে হয় সে শান্তির বার্তাগুলো প্রত্যেকটি মানুষের হৃদয়ে পৌঁছবে আর প্রত্যেকটি মানুষের কানে যদি আমি মনে করি এই দেশ অত্যন্ত শান্তিপ্রিয় দেশ হিসাবে সমাদৃত লাভ এবং পাশাপাশি আপনারা জানেন এই দেশ আউলিয়া কেরামের দেশ এই আউলিয়া কেরামরা দেশে ইসলাম এনেছেন এবং আজকের এই কাউন্সিল অধিবেশনে আমিও দাত্তহীন কণ্ঠে বলতে চাই বর্তমান যারা ইন্টারিম গভর্নমেন্ট যারা দায়িত্ব নিয়েছেন আমি মনে করি আহলুসন্নাতল জামাতের বিশাল জনগোষ্ঠীকে পিছনে রেখে যে একের পর এক যে সংলাপগুলো হচ্ছে আমরা মনে করি আহলুসন্নাতল জামাতের বিশাল জনগোষ্ঠীর সাথে একটি বৈষম্য সৃষ্টি হচ্ছে আমি মনে করবো বৈষম্যের বেড়াজালকে উপরে ফেলে সকলে ঐক্যবদ্ধভাবে থাকতে পারলেই আহলুসুন্নাত জামাতের নেতৃত্বেই এই দেশে সরকারি বিভিন্ন সংস্থাগুলো রয়েছে এবং আহলুসুন্নাত জামাতের যে অনুভূতির কথাগুলো যদি আমরা যদি সক্রিয়ভাবে সুন্দরভাবে যদি আমরা রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রপ্রধানদের মাধ্যমে যদি তুলে ধরতে পারি তবেই মনে হয় এই দেশে শান্তি আসবে আর এটাই আজকে আহলুসুন্নাত জামাতের জাতীয় কাউন্সিলের আমাদের আমাদের সম্মিলিত দেশবাসীর উদ্দেশ্যে বার্তা আপনারা জানেন যে আহলু সন্নাত জামাতের যারা দায়িত্বশীল যারা আছেন তাদের নেতৃত্বে দীর্ঘদিন ধরে আমাদের অনেক কয়েকটা রাজনৈতিক দল রয়েছেন আজকে আপনারা জানেন যে আজকে যে আহলু সন্নাত জামাতের গঠন হয়েছে সেটা অরাজনৈতিক আহলু সন্নাত জামাত গঠন হয়েছে এরপরে আমাদের মধ্যে যারা রাজনীতি করছেন বিভিন্ন দল আছে আমাদের বাংলাদেশ ইসলামী ফ্রন্ট আছে ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ আছে সুপ্রিম পার্টি আছে জাকের পার্টি আছে তরিকুত ফেডারেশন আছে এবং অন্যান্য যে দলগুলো রয়েছে এই দলগুলো হয়তো ওনার একটা ওনাদের যে নেতৃত্বে যারা রয়েছেন তারা হয়তো বা রাজনৈতিক ভাবে একটি আহ প্ল্যাটফর্ম তারা শীঘ্রই আত্মপ্রকাশ করতে যাচ্ছেন তো সেটাই ছাড়া সময় মতো আপনারা আহ সকল কিছু দেখতে পাবেন